পূর্ব রাধাপুর এলাকায় পথ দুর্ঘটনায় আহত এক মহিলাকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। জানা যায়, গতকাল রাতে অর্থাৎ ছাব্বিশে জুলাই শুক্রবার রাত আনুমানিক নটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পূর্ব রাধাপুর এলাকায় পথ দুর্ঘটনায় আহত হয় এক মহিলা। জানা যায়, উক্ত এলাকায় দ্রুতগতিতে T R zero five five two seven seven নম্বরের একটি বাইকে করে বাইক চালক ও বাইকের পেছনে থাকা এক মহিলা যাচ্ছিল। পূর্ব রাধাপুর এলাকায় হঠাৎ বাইকটি নিয়ন্ত্রণ হারায় এবং দুর্ঘটনার কবলে পড়ে। এতে বাইক চালক অল্প বিস্তর আহত হয় এবং বাইকে থাকা লিপিকা রুদ্রপাল নামের আটত্রিশ বছরের এক মহিলা গুরুতর আহত হয়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহত ওই মহিলাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে।
আমরা কাছে একটা ফোন আছে, পূর্ব রাধাপুর একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গিয়ে দেখি একজন মহিলা রাস্তার মধ্যে পড়ে রয়েছে। একটা বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইকটা নিজে নিজে অ্যাক্সিডেন্ট করছে। বাইকের নাম্বার হলো T R zero five five two double seven. তাতে মহিলা একজন ইঞ্জুরি হয়েছে, তার নাম হলো লিপিকা রুদ্রপাল, বয়স আটত্রিশ। তাই আমরা আমাদের হসপিটাল লিয়ে গেছি।